দুইতলা এবং তিনতলা ভবন তারা অবৈধভাবে আমাদের বিনা অনুমতিতে হেডমাস্টারকে না জানিয়ে তারা তৈরি করে।
স্কুলের জায়গায় আর কি এখন আমরা স্কুলের অনুমতি আর কি আমরা এখন ভাড়া দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আমরা মাস গেলে এখন ভাড়াও দিই স্কুলে।
আমার ছোটো ছোটো তিনটে ছেলেপিলে, এমপি সাহেব বলল আমরা তোমার পাশে থাকলাম, তুমি হোটেল চালাও ছেলেপিলে নিয়ে, সে দেখাশুনো করেছে আমাদের।
আওয়ামী লীগ পাওয়ারে আসায় এই দুইতলা এবং তিনতলা ভবন তারা অবৈধভাবে আমাদের বিনা অনুমতিতে হেডমাস্টারকে না জানিয়ে তারা তৈরি করে এবং সেখানকার যত পয়সা কড়ি তারা সব তারা ভোগ করে, আমাদের কিছুই করণীয় নেই। এখন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, অবশ্যই অন্যায়কারী শাস্তি পেতেই হবে, না হলে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এভাবেই তো চলতে থাকবে দেশ। অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই।
টিউবওয়েল থেকে নাই ঘর।